চাঁদের মতো সৌন্দর্য খোদা দিছিল, আমি ওইটার মায়ায় পড়া গেছি। আর ভাগ্যবান অন্য কেউ হয়েছে, মাঝখানে আমি বরবাদ হইয়া গেছি।
আমি অনেক শান্ত মস্তিষ্কের মানুষ, আমি অতিরিক্ত কথা তাদের সাথেই বলি
যাদেরকে আমি মন থেকে ভালোবাসি। আমি প্রেমিক না যে প্রেমিকার জন্য ফাইট করমু, আমি মা ভক্ত, মায়ের জন্য জীবন বিসর্জন দিব। বন্ধু নিয়ে গর্ব করতে নাই,
কারণ সময়ের ব্যবধানে একদিন সব থেকে কাছের বন্ধুটাও দূরে সরে যায়।
চাদরে জড়ায়া নিথর দেহ ডাক দিয়া কবি বলিলেন, আমার আপন হইও না কেউ, আমি থাকতে যারা বুঝলে না, খাটিয়ায় শোয়ার পর লোক দেখানো কেঁদো না। আমার বন্ধুর অভাব নাই, কিন্তু বিশ্বাস করো ভাই,
এত এত বন্ধুর মাঝেও তোর মতো আরেকটা বন্ধু নাই।
তোমাকে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পেয়েছি ধরতে পারিনি, কাছে পেয়েছি কিন্তু আপন করতে পারিনি। তার মায়ার সমুদ্রে ঝাঁপ দিয়েছিলাম, সাঁতার জানতাম না আমি, সে সমুদ্রের পাড়ে ছিল তবে হাতটা বাড়ায়নি। আর মায়া বাড়াবো না, ফিরবো না আর পিছু টানে, তুমি বরং কবিতা হইও অন্য কবির গানে। চাইরা গেলা বুইলা গেলা রাইখা গেলা স্মৃতি, আমার দেহটাই তো বেঁচে আছে, আত্মাটা তো কবর দেশে ঘুমায়।